বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি রাজবাড়ী জেলার বৃহত্তম পেঁয়াজ রসুনের হাট সোনাপুর হাটে। দেখেন এই অনেক সুন্দর সুন্দর রসুন, এটার বাজার আজকে চব্বিশশো পঁচিশশো টাকা মন। রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার সোনাপুর বালিয়াকান্দি রাজবাড়ী। আর এইটা বাইশশো টাকা মন, এটাও বাইশশো টাকা মন। এখানে রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার সোনাপুরের হাট। এই মুহূর্তে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভাই এটা কত করে চাচ্ছেন ভাই?
চাইতেছি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা দাম যাচ্ছে এটা। আর এটা
এটা আটত্রিশশো,
আটত্রিশশো। এটা কত দাম হয়েছে ভাই?
তেত্রিশ চৌত্রিশশো দাম।
চৌত্রিশশো টাকা দাম হয়েছে আজকের বাজারের সর্বোচ্চ বাজার চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। এই যে মাথার মাল দেখেন, অনেক সুন্দর মাথার মাল, এটা চৌত্রিশশো টাকা করে ব্যাপারে দাম বলছে যে আমার ভাই নিয়ে আসছে এই মাল। এই দেখেন, এই যে এইটা, এইটা তেইশশো চব্বিশশো টাকা করে আজকে বাজার। এই যে এটা পঁচিশশো টাকা করে বলছে ব্যাপারী। এই যে আমার ভাইয়ের মাল, আর এই যে কাকা মাল নিয়ে আসছে, এই যে এইটা,
বেচা কিনা
এইখানে এইখানে আরেকটা, এটা তেত্রিশশো টাকা করে দাম বলছে, চৌত্রিশশো টাকা করে দাম বলছে ভাই, চার হাজার টাকা দাম চাইছে। এই যে আমার ভাইয়ের মাল সোনাপুর হাটে। আজকের বাজার মিডিয়াম মালটা তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা এবং মাথার মাল তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, চৌত্রিশশো টাকা।
কথা কি এখন পাই দিল দেখি সেই কথা।
এটা কত চাচ্ছেন বড় ভাই?
চাচ্ছি তিন হাজার,
তিন হাজার। দাম দর কত হয়েছে ভাই?
তেইশশো, চব্বিশশো, বাইশশো, মানে যে যেরকম কয়।
বাইশশো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের। এই দেখেন অনেক সুন্দর মাল সোনাপুর হাটে। এটা আমার ভাইয়ের মাল, ভাই মাল নিয়ে আসছে। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট এই সোনাপুরের হাট, পেঁয়াজ এবং রসুনের হাট। ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।